জাগ জাগ রে জাগ বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ জাগ রে জাগ বীর মুসলিম জাগ রে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়, পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়, পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়।
বদলা নিতে যাও এগিয়ে, জীবন তব বাজি রাখ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে।
ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে।
ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার জাগ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না।
কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না।
কাঁপিয়ে তোলো তখ্ত ওদের, দাও ইমানি প্রবল হাত।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জায়নবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও।
মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জায়নবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও।
সমস্বরে বলে উঠি ইহুদিবাদ নিপাত যাক।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়, পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়, পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে, জীবন তব বাজি রাখ। জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।